ক্রমশই বিপদ বাড়ছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর এবং উইন্ডির আপডেট অনুযায়ী ইতিমধ্যেই লাল সতর্কতা জারি হয়েছে বঙ্গোপসাগরে। সেই সঙ্গে কৃষকদের প্রতিও লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল বারো, তেরো, চোদ্দো প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন রবিবারের ক্ষেত্রে আপনার দুপুর নাগাদ এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া আপনার বাকি সর্বত্রই দুর্গাপুর, আসানসোল এগুলোতে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির মানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া রবিবারের ক্ষেত্রেও কিন্তু দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, দেখতেই পাচ্ছেন। শুক্রবার মানে আগামীকাল, আগামীকালকের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতে। মানে বৈশাখ মাস আসতে না আসতেই কিন্তু কালবৈশাখীর দাপট আর সেই সঙ্গে কিন্তু বজ্রপাত। তো সেক্ষেত্রে এই কৃষকদের জন্য যে লাল সতর্কতা থাকছে, তো এই প্রভাব কোথায় কতটা কোন কোন জেলায় বেশি পড়তে চলেছে, কোন কোন জেলায় কম পড়তে চলেছে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র, স্যাটেলাইট চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আপনার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোর ক্ষেত্রে আকাশ পরিষ্কার, মালদা, দুই দিনাজপুর আর মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু গভীরভাবেই মেঘলা থাকছে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়ার কিছু অংশ, খড়গপুর লাগোয়া, উড়িষ্যা লাগোয়া খড়গপুরের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া আপনার দীঘা আর বেলদা, দাঁতন এগুলোতেও কিন্তু হালকা মেঘলা আকাশ থাকছে। তবে আপনার বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যদি আমরা আগামীকাল সকাল থেকে লক্ষ্য করি যে সকাল থেকে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সকালের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, আংশিক মেঘলা থাকবে আকাশ। আর দুপুরের দিকে যদি আমরা লক্ষ্য করি বারোটা নাগাদ, সেক্ষেত্রেও আংশিক মেঘলা থাকবে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই গভীরভাবে মেঘলা হবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে আপনার হচ্ছে জামশেদপুর, আর এদিকে আপনার রয়েছে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা এগুলোতে কিন্তু হালকা মেঘ থাকছে, যদিও সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে বিকেলের দিকে দুর্গাপুর সহ সুরি, কাটোয়া অর্থাৎ মুর্শিদাবাদ এবং বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আপনার মেঘলা আকাশ হবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। শনিবারের ক্ষেত্রেও কিন্তু আপনার মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর রবিবারের ক্ষেত্রে কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকতে চলেছে। সোমবার চোদ্দো তারিখ সেক্ষেত্রেও একই পরিস্থিতি, মঙ্গলবারের ক্ষেত্রেও কিন্তু আপাতত মেঘলা আকাশ আর বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। তো এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টি হচ্ছে, তারপরে আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করব যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামীকাল আগামীকাল সকাল আটটা নাগাদ আপাতত দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। দুপুরের দিকেও মোটামুটি আকাশ উপকূলবর্তী জেলাগুলির আকাশ কিন্তু আংশিক মেঘলা হবে আর খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে, বড় কোনো পরিবর্তন নেই। তবে দুটো নাগাদ কিন্তু হালকা খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। আর এই বৃষ্টির ফলে কিন্তু কৃষকদের কৃষকদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তবে পাঁচটা ছটা নাগাদ কিন্তু আপনার মুর্শিদাবাদ, বর্ধমান আর পুরুলিয়া, বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া আপনার রয়েছে মালদার কিছু অংশ, এগুলোতে কিন্তু আপনার নদিয়া, মালদা এগুলোতে কিন্তু আপনার বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার বারো তারিখ সেক্ষেত্রে সকালের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, তবে দুপুরের পর কিন্তু বড় পরিবর্তন আর বিকেলের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর বিকেল তিনটে চারটা নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ পার্শ্ববর্তী উপকূলবর্তী অঞ্চল। তবে রবিবার দিন রবিবার দিন কিন্তু বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে। দুপুরের দিকে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আপনার রয়েছে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, বেলদা, কন্টাই, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, এদিকে আপনার রয়েছে আরামবাগ, এদিকে আপনার কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আর এদিকে আপনার রয়েছে দুর্গাপুর, বর্ধমান, বোলপুর, কাটোয়া, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চল, সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে রবিবার কিন্তু বৃষ্টির হাত থেকে রক্ষা পাবে না দক্ষিণবঙ্গের সর্বত্রই। আর বিশেষ করে আপনার বিকেলের দিকে কলকাতা সহ এদিকে আপনার যেটা রয়েছে আর সোদপুর আর শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, কাটোয়া, আরামবাগ এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে। পনেরো তারিখ সোম চোদ্দো তারিখ সোমবার, সেক্ষেত্রেও একই পরিস্থিতি, বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর পনেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি থাকছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী কয়েকদিনে কিন্তু দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও ভারী বৃষ্টি নেই, তবে বৃষ্টির সম্ভাবনা থাকছে সকালের পর সকালের পর। এবার যদি আমি একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা যেটা থাকছে আপনার আগামীকাল থাকবে ছত্রিশ, আর শনিবারের ক্ষেত্রে সেটা আপনার থাকবে ছত্রিশ, রবিবারের ক্ষেত্রে পঁয়ত্রিশ ছত্রিশ, সোমবারের ক্ষেত্রে সর্বোচ্চ আপনার বত্রিশ তেত্রিশ, মানে যেহেতু বৃষ্টিটা আসছে আর কি। মঙ্গলবারের ক্ষেত্রে চৌত্রিশ। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী দুই তিন দিন কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা বড় কোনো পরিবর্তন হবে না, তবে যখন দু তিন দিন বৃষ্টি হবে তারপরে কিন্তু কিছুটা তাপমাত্রা নামতে পারে, যদিও বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।